ইফতারের জন্য বানানো হবে। সকালে ঘুম থেকে উঠেই আলুটা সিদ্ধ করে নিলাম। আর আমার হাজব্যান্ড মাছ নিয়ে এসেছে, ও মাছ খাবে। তো মাছগুলো ভালো করে ধুয়ে টুয়ে মশলা মাখিয়ে রাখলাম, ভেজে নিব। ভাতও রান্না হয়ে যাচ্ছে, কারণ আমার ফিজা বেবি স্কুল থেকে এসেই খাবে, কারণ ও কিছু না খেয়ে যায় আর ও খেতেও চায় না। সকালবেলা খুব সকালে যায়, আর ওর একটানা পাঁচ থেকে সাত ঘন্টা ক্লাস, আর সকালে কিছু খেয়ে যায় না। আর ওর নাকি লজ্জা করে, রোজার দিন খাবে না, আর বাসায় আসলেই তো খেতে চাবে, তাই একটু রান্নাটা আগে আগে সেরে ফেলি। আর এই তো ও আসতে আসতে আমার রান্নাও শেষ হয়ে যাবে, তারপর জোহরের নামাজও পড়ে ফেলতে পারবো। এই রোজাগুলো কিন্তু আমাদের অনেক কষ্টই হচ্ছে। রোজা রাখতে কষ্ট না, কিন্তু কাজ করতে কষ্ট, কারণ অনেক রোদ, অনেক গরম পড়ে গেছে। বিডিতে খেজুরের দাম অনেক বেশি, আর রোজার মাস তো খেজুর ছাড়া চলেই না। আমি খেজুর খুব পছন্দ করি, আলহামদুলিল্লাহ, রিজিকের মালিক আল্লাহ। এই খেজুরটা আমার ননদ আমাকে গিফট দিয়েছে, আমার অনেক ভালো লেগেছে। এই এই খেজুরটা আমি অনেক শখ করে খাই সব সময়। আলহামদুলিল্লাহ অনেক খেজুর এসেছে আমার ঘরে এবার, তো এগুলো আমি অনেকগুলো রেখেছি, আর কতগুলো আমাদের আশেপাশে যে গরিব আছে ওদেরকেও দিয়েছি, যারা কিনে খেতে পারবে না। আরেকটা খেজুর আমার ঘরে এসেছে, এটা হচ্ছে আমার হাজব্যান্ডের ফ্রেন্ড ওকে দিয়েছে। তো এই খেজুরটা অনেক দাম, সাধারণত আমরাই কিনে খেতে একটু হিমশিম খাই। এই খেজুরটা বর্তমান বাজারে যারা কিনছেন তারা তো জানেন প্রায় চোদ্দোশো থেকে ষোলোশো টাকা রেট যাচ্ছে। আর এটা চকবাজার থেকে হোলসেল রেট হচ্ছে আপনার হয়তো বারোশো কি তেরোশো এরকম হবে, আমি শিওর না, তবে আমি জানি অনলাইনে এটা চোদ্দোশো টাকার উপরে যাচ্ছে, ষোলোশো টাকাও যাচ্ছে। আর এই তো আলহামদুলিল্লাহ, এটাও অনেক মজার একটা খেজুর। এটা আব্বু যখন ছিল তখন আব্বু এই প্যাকেটটা আমাদেরকে দিত, এবং তখন তো এটা খোলাও পাওয়া যেত, আর এখন প্যাকেজিং করে আসে, এই আর কি। তো আলহামদুলিল্লাহ দুই রকমের খেজুর আমার ঘরে এসেছে। আর আমি আরেকটা খেজুর পছন্দ করি, সেটা হচ্ছে খোরমা। সেটা বাবা প্রতি বছর আমাকে দিত। তো আমি খেজুরটাকে এইভাবে করে রেখেছি, একজন পরামর্শ দিল যে এইভাবে করে ঢেকে তারপর দেন এভাবে যদি আমি একটা কাপড় দিয়ে বক্সেই খেজুরটা এভাবে একটা কাপড় দিয়ে বক্সে খেজুরটা রাখি এবং অল্প করে নেই বিসমিল্লাহ বলে, তাহলে নাকি অনেক বরকত আসে। তো আমি এভাবেই করে রাখছি। আর এই খেজুরটা এত ভালো লাগে আমার কাছে যে বলার না, অনেকটা খুরমা খুরমা টেস্ট আসে। তবে খুরমাটা আমি অনেক পছন্দ করি, ওইটাও ইনশাল্লাহ আনলে দেখাবো, শেয়ার করব। তো আজকে ইফতারের আয়োজনে আমার মেয়েই সব কিছু সব প্রতিদিন করছে। আর এই তো শরবত করব এখানে।
শরবতটা আমি করে নিচ্ছি, সবসময় আমার মেয়ে করে, আর বাকি অনেক ভারী কাজগুলো আমি করি। তো এবার আমার ছেলে মেয়ে একটু আমাকে অনেক হেল্প করছে। আমার ছেলে বাহির থেকে অনেক সময় ইফতার নিয়ে আসতেছে, আর মেয়ে সম্পূর্ণ ইফতারের দায়িত্ব নিয়ে নিয়েছে। আমি শুধু সেইটা রান্না করি, আর এই তো টুকিটাকি ওদেরকে হেল্প করি। রোজার দিনে এই মাছটা খুব সহজেই রান্না করে ফেলা যায়, আর এই মাছটা আমার হাজব্যান্ড আর বাচ্চাদেরও খুব পছন্দের। তাই ঝটপট মাছটা ধুয়ে ক্লিন করে মশলা মাখিয়ে রেখে দেই, তারপর ভেজে নেই। মাছগুলো ভেজে নিব। তেল ছিটতেছে। রোজার দিন তেমন একটা তরকারি লাগে না, দেখা যায় ইফতারি খাওয়ার পর বাচ্চারা তেমন কিছু খায় না। আর আমার হাজব্যান্ডও রাত্রে একটা দেড়টার সময় এসে দেখা যায় টায়ার্ড হয়ে যায়, আর আমি যা ইফতারি টিফতারি ভেজে রাখি সেগুলো খায়। এভাবে খুব সহজে কাঁটা চামচ দিয়ে গরম গরম আলুটা ছিলে চটকে নেওয়া যায়। এই টেকনিকটা আমার শাশুড়ি আমাকে শিখিয়েছিলেন, আজ পর্যন্ত এভাবেই করছি। আলহামদুলিল্লাহ মাছগুলো ভাজা শেষ হয়ে গেল। এখানে আমার মেয়ের জন্য দুই পিস মাছ একটু বেশি কড়া করে ভেজে দিচ্ছি, কারণ ও তরকারি থেকে খায় না। ভাতের মার গেড়ে দিলাম, পেঁয়াজগুলো কেটে নিতে হবে। রোজা আসলেই সবার অনেক আলুর প্রয়োজন হয়। আলুর দামটা যদি ঊর্ধ্বগতিতে থাকে তাহলে কিন্তু অনেকই মানে খারাপ লাগে। তো এই তো প্রতিদিনই এই আলু চটকানো ভালোই লাগছে।
আসসালামু আলাইকুম আম্মু।
ওয়ালাইকুম আসসালাম। আজকে রোজা নিয়ে শিখিয়েছি।
রোজার নিয়ত শিখিয়েছে? ও আচ্ছা, কি নিয়ে আসছো? ডিম। আচ্ছা, ডিম চপের জন্য ডিম সেদ্ধ হচ্ছে। ইফতারের জন্য বেগুন।
আম্মু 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 আম্মু, আমার ওখানে না বারান্দায় শাক হইছে, হ্যাঁ পালং শাক।
বলো। শাক। আচ্ছা,
আসো দেখি,
কোথায় শাক হইছে?
এই যে পালং শাক।
ও এই শাক এখন কি করতে হবে?
জানি না,
হ্যাঁ, অনেক সুন্দর হয়েছে, কিন্তু এটা খাওয়া যাবে না, এটা থাক। দেখি ফুলকপিটা, মাশাআল্লাহ অনেক বড় হচ্ছে কপিটা।
এই তো।
কপিটা কেমন কালো কালো হয়ে গেছে।
হ্যাঁ।
আমার মেয়ে দেখালো শাক রান্না করার জন্য, এতটুকু শাক কি রান্না করা যায়, ছোট মানুষ বলে কথা। এই যে মাছের মশলা কষাচ্ছি, যে বেগুনটা বেগুনের জন্য রেডি করে রাখলাম। আর এই তো অল্প একটু বেগুন আলু দিয়ে মাছ রান্না হবে। শক্ত করে প্লেট ধরো। বিসমিল্লাহির রহমানির রহিম। ডাল নিবে? মেয়েকে ভাত বেড়ে দিলাম, আর এখন এই যে মাছটা রান্না করে রান্নাটা শেষ করে পরে নামাজে যাব।
বেগুন দিয়ে কিন্তু এই মাছটা অনেক মজা লাগে। অল্প একটু বেগুন দিয়ে দিলাম, তারপর টমেটো দিব। টমেটো কেটে নিয়েছি, টমেটো দিব, তারপরেই তো এইভাবে হয়ে যাবে মাছ রান্না। ধনিয়া পাতা বাছা থেকে সব কিছু নিজেদেরই করতে হয়, বিশেষ করে এগুলো কাজ আমি করে নেই, কারণ আমার ছোট্ট মেয়ে আমাকে যে ইফতার ভেজে টেজে দেয়, প্রস্তুত করে দেয়, এতে আমি অনেক হ্যাপি। আসলে বাচ্চাদেরকে দিয়ে জোর করে কোনো কাজ করানো যায় না, ওরা হচ্ছে ওদের মনের মর্জির মালিক, ওরা যখন যেভাবে করতে চায় সেভাবে একটু করতে দেই, তাই বাচ্চা আছে বলে রক্ষা। আজকে বাহিরে কিন্তু প্রচণ্ড রোদ, এই যে দেখেন রোদের জন্য আমরা এরকম ব্যবস্থা করেছি, কিছুই করার নেই। আমার পুরাতন বাড়িতেও, আমার নিজের বাড়িতেও অনেক মানে গরম ছিল, রোদ ছিল। আসলে রোদ আমাকে ছাড়ে না। দেখেন আলহামদুলিল্লাহ যে রোদের এই যে এরকম রোশনি আমার ঘরে চলে আসে, ভালো লাগে যখন এভাবে মানে ঘরে আলোকিত হয়। কিন্তু অনেকে যেহেতু রোজার মাস, পেরেশানিও লাগছে। এখানে বসে খেলছো, খেলো, সবকিছু নষ্ট করবা না, ঠিক আছে? স্কুল থেকে এসে খেলাধুলা করতেছে, কি আর করবে। ক্ষুধা লাগছে তোমার? কিছু খাবে?
এখন লাগে।
আচ্ছা দিব। এই দেখেন বিস্কিট নষ্ট করে, এটা রেখে দাও সুন্দর করে। অনেক গরম, আর এই আজকে রোজাটা মানে অনেকই গরম, তো আলহামদুলিল্লাহ বাচ্চারা হেল্প করবে, এর জন্য রোজাটা তেমন একটা কঠিন মনে হবে না। আর এই তো বারান্দায় এত সুন্দর মাশাআল্লাহ ফুল ফুটে আছে। রমজান মাস আসলেই প্রতিদিন এই কাজটা করতেই হবে। আগের দিনের তেলটা ছেঁকে তারপরে আবার আরেকটা কড়াই বদলি, এটা যেন প্রতিদিনের রুটিনে একটা কাজের তালিকায় চলে আসে। যাই হোক, তেলের দাম কিন্তু অনেক বেশি, যারা সাধারণ মানুষ তারা কিভাবে ভাজা পোড়া করে খাচ্ছে জানি না, তাদের জন্য অনেক অনেক দোয়া। বাজারে ইফতারের দাম অনেক বেশি, তাই প্রতিদিন ইফতার কিনে খাওয়া আমাদের মতো মধ্যবিত্তদেরই অনেক কঠিন হয়ে দাঁড়িয়েছে। বাকিরা কিভাবে খাচ্ছে জানি না, সবার জন্য অনেক অনেক দোয়া রইল। প্রচণ্ড রোদ আজকে, হালকা হালকা বাতাসও আছে। আর এই তো ইফতারের জন্য আয়োজন হচ্ছে। একটা স্পেশাল চপ বানাচ্ছি খুব সহজেই। এখানে দিয়েছি ডিম, সসেস আর পুদিনা পাতা আর গোলমরিচের, হ্যাঁ গোলমরিচের গুঁড়া, লবণ দিয়ে এটাকে
গোলমরিচ, লবণ মিক্স।
তো এই তো পুরটাকে মিক্সড করা হয়েছে। গোলমরিচ, লবণ, দেখতে পাচ্ছেন সসেস, ডিম, পুদিনা পাতা সব কিছু দিয়ে। আর এই তো এই যে আলু সিদ্ধ করে নিয়েছিলাম, আলু ভালো করে চটকিয়ে এটার সাথে মিক্সড করে নেওয়া হয়। যেভাবে ভিতরে পুরটা দেওয়া হচ্ছে আলুর ভিতরে দিয়ে। তারপর কি এইভাবে কিভাবে ভাজবে এটা?
ব্রেড ক্রাম্ব করে।
আচ্ছা, ব্রেড ক্রাম দিয়ে ফ্রাই করা হবে।
যদিও এগুলো অনেক ভেজাল এবং কষ্টের কাজ, তারপরে ঘরে করে নেই। ঘরে করে নিলে কিন্তু স্বাস্থ্যসম্মত হয় আর পয়সাও বাঁচে, সব কিছু মিলিয়ে। আর এই তো স্বাস্থ্যের কথা চিন্তা করতে হবে, বাচ্চাদের শরীর স্বাস্থ্য যেন ভালো থাকে এবং প্রতিদিনের রুটিনে এগুলো কাজ করলে বাচ্চারাও হাতে হাতে টুকটাক শিখে যায়। এবং ঘরে রোজার মাসে যদি আমরা এভাবে আয়োজন করি তাহলে কিন্তু অনেক ভালো একটা ফিল আসে, রোজা রোজা একটা ফিল আসে। আসলে ঈদে কোনো আনন্দই লাগে না। ঈদের দিন আর কি খুব টায়ার্ড হয়ে যায় সারা মাস এরকম রোজা রেখে ইফতারি ভাজা, সেহরি রান্না করা, তারপর নামাজ, দোয়া, কালাম সব তো আছেই। তারপর ঈদের জন্য বাচ্চাদের একটু শপিং টপিং এগুলো করে কিন্তু আমরা অনেক টায়ার্ড হয়ে যাই। তাই সব আনন্দ যেন রোজাতেই ঢেলে পড়ে। এই যে আমার ছেলে আমাকে ইফতার ভেজে দিচ্ছে, আলহামদুলিল্লাহ। প্রতিদিনের ভাজাভুজির দায়িত্বটা এবার আমার ছেলে সম্পূর্ণ নিয়ে নিল। প্রতি বছর রোজা আসলে বাবার কথা, শ্বশুর শাশুড়ির কথা, যারা জীবন থেকে চলে গেছে তাদের কথা অনেক মনে পড়ে। আগের দিনগুলোই মনে হয় অনেক ভালো ছিল। আসলে আমার শাশুড়ি বলতেন যে যায় দিন ভালো, সত্যি কথা বলতেই যায় দিন ভালো, আসছে দিনই কিন্তু খারাপ। তারপর দোয়া করি সামনের দিনগুলো যেন অনেক ভালোই আসে, বাচ্চাদের জন্য মঙ্গলময় হয়ে থাকে। বাবার কথা অনেক পরে পরে দুইটা বছর ধরে বাবার বাড়ি কি বলতেই পারি না। দুইটা বছর ধরে রোজা আসলে বাবার বাড়িতে তো যেতেই পারি না। যাই হোক, সালাদ কেটে নিলাম। আর এই তো আমার মেয়ে নতুন নতুন আবিষ্কার করে শরবতের। সে আজকে পুদিনা পাতা আর লেবু দিয়ে মিন্ট লেমন জুস বানাচ্ছে। প্রতিদিনের ইফতারের আয়োজনটা দেখা যায় বাচ্চাদের খুশিতেই করা হয়। যেহেতু বাচ্চারা রোজা রাখে, ওদের ইচ্ছা মতো যদি আমরা ইফতারের আয়োজনটা করি তাহলে ওদের রোজা রাখার আগ্রহটা একটু বেড়ে যায়।
হুম, অনেক মজা হয়েছে।
রেসিপি জানতে চাইলে কমেন্ট করেন, জানিয়ে দেব। সারাদিন রোজা রেখে সেহরির প্রতি বাচ্চাদের তেমন কোনো আগ্রহ থাকে না, তাদের মূল আকর্ষণই থাকে ইফতার। তাই হরেক রকমের ইফতার তাদের ইচ্ছা মতো বানানো লাগে। রুহ আফজার শরবতটা খেলে আমার অনেক ভালো লাগে, তাই আজকে রুহ আফজার শরবত বানালাম। আর এই তো আমার মেয়ের বানানো মিন্ট লেমন জুসটা ও রেডি করে নিচ্ছে। আর ইফতারের আগ মুহূর্তে যেহেতু আজান দিয়ে দিবে, তার আগে আমার হাজব্যান্ডের জন্য আগে থালা সাজিয়ে নেই। প্রতিদিন ও রাতে আসতে আসতে প্রায় একটা দেড়টা বেজে যায়, এসে আগেই ইফতারি খেতে চায়, তাই আগে ওর জন্য ইফতারি সাজিয়ে নিলাম। তারপর আজান দিলে আমরা ইফতারি করে নিব। আলহামদুলিল্লাহ, শুক্রিয়া আল্লাহ দরবারে অনেক অনেক যে আল্লাহ রবুল আলমিন আমাদেরকে তৌফিক দান করেছেন।
দিনকাল অনেক খারাপ, দেখেন জায়গায় জায়গায় ঝগড়াঝাটি, মারপিট। সবাই সাবধানে থাকবেন। জায়গায় জায়গায় চুরি, রাহাজানি, ইভটিজিং সব কিছু মিলিয়ে খুব আতঙ্কে থাকতে হয়। আর খুব একটা বাইরেও বের হই না, কোথাও গেলেও খুব তাড়াতাড়ি আর্লি টাইম ফিরে আসি। এই তো রাত অনেক হয়ে গেছে, আমার হাজব্যান্ডের বাসায় ফিরতে ফিরতে প্রায় দেড়টা বাজে। তাই বসে বসে ওর জন্য দোয়া করতে থাকি। হঠাৎ চিল্লাচিল্লি শোরগোল শুনে বারান্দা দিয়ে দাঁড়ালাম আর দেখছি যেরকম মারপিট হচ্ছে। যাই হোক, যে যেখানে আছেন সাবধানে থাকবেন এবং চেষ্টা করবেন তাড়াতাড়ি বাড়িতে ফিরতে। আমার হাজব্যান্ড তো অনেক রাত্রে আসে, ওর জন্য চিন্তা হয়। বসে বসে দোয়া করতে থাকি আল্লাহ যেন সহি সালামত বাসায় নিয়ে আসে। আর এই তো সবার জন্য অনেক অনেক দোয়া এবং ভালোবাসা রইল। আমাদের দেশটা যেন শান্তিপূর্ণ একটা দেশে পরিণত হয় তার জন্য অবশ্যই মন থেকে অনেক অনেক দোয়া রইল। সবাই এই রমজান মাসে আসেন, দোয়া করি আমরা সবাই যেন সুন্দরভাবে শান্তির মতো থাকতে পারি, সবাই ভালো থাকতে পারি। আজকের মতো এখানেই, আল্লাহ হাফেজ।